বাসিটা দাও, সেটা একটু দেই। হাজিল আইলাম প্রায় কত, হ্যাঁ চোদ্দ বছর, প্রায় চোদ্দ বছর পর। বিদেশ যাওয়ার পর আসি নেই আর এদিকে। কালীগঙ্গা নদী, কালীগঙ্গা হয় পরে
তো এখন আমরা দাঁড়িয়ে আছি কালিগঙ্গা নদীর সামনে। আর এই জায়গাটা হচ্ছে ঢাকার নবাবগঞ্জ এবং মানিকগঞ্জের মাঝামাঝি একটা জায়গা। তো একটা সময় শহর থেকে গ্রামে আসার মেন নদীপথ ছিল এটা, যদিও সময় এবং কালের বিবর্তনে নদীটা এখন আগের মতো নাই, অনেকটা শান্ত পরিস্থিতিতে থাকে সব সময়।
ওই এই সর, ওরা তো এলো না রে। তুই মাছ ধরছিস কোনো সময়?
তুমি দেখলাম আপনি একটা পরিবার ধরলাম এক হাজার টাকা দিন এক ডুবে যান।
মাছ আছে কোনে তাই মাছ আজ তুমি একটা ইসা মাছ ধরে দাও, তোমার পাঁচশো টাকা দিন।
দাদি দাদি তাজা এক ডুবে আচ্ছা দে খালে দে একটা আবার একটা ডুব দিব কইছি না ভাই।
হ্যাঁ মরা মাছ না কিন্তু, এক ডুবে, এক ডুবে। না না ওইদিকে থাকে না, ওইদিকে না, না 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 ওইভাবে তুমি ঠিক।
না না ভাই বাজি কিন্তু
আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা দিব আজকে না, টাকা
হ্যাঁ হ্যাঁ ওইটা বাকিতে, বাকিতে
না না চিন্তা করেন আমি ওই যে মাছ ধরে একটা একটা ডুব আমি তো ডুব দিন না
ওই তো কইছি এখন ট্রিক্স চলবো না।
নাই বুঝো নাই, কিন্তু মাছ ধরা যাবো, কিনা গেলে মাছ ধরা যাবো।
ভাই, আমি কিন্তু ডুব দিন না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা না ভাই ইসা মাছ
ওই ছোট ভাই একটা ফু দে তো।
আমি বালিগঞ্জ যাই, বালিগঞ্জ যাই,
এ বড় ভাই ইসা মাছ প্রতিদিন কাঁচা বুঝে
আরে চলে যাই, ওই চলে যাই। আমরা কি আসছি? অবশ্যই।
আগে যেমনি সাঁতার কাট।
তখন এবার আসে তখন পানিটা ঘোলা হয়ে যায় এমনি।
না।
কই যেতে পারছি না তো।
খান ভাই গিরে মাছ চাষতে পারে তখন নাই আসে পানিটা ঘোলা হয়ে যায়।
সরি সরি, কও কও কিছু কইবে নি?
না না গুলাম তো ও ভাই, এই যে আপনার এলাকায় আছেন বেড়া দেন ভাই, দুধতলা ভাত খেয়ে দেন।
তোমার এলাকায় আমরা আইছি, কিছু কইবা তুমি? তাই না? আমার একটা ফু দে তো।
স্বাস্থ্য বেড়া দেখো না কে বাকি বউ দেখি খাওয়ায়।
তো তুমি আসবে না? পানির দিস না রে। হ্যাঁ একটু ধর, আমরা একটু পিছন থেকে দিই।
ওই যে হাতানো দে।
হাসান তো। হ্যাঁ হ্যাঁ পিছন থেকে একটু আমাকে ধর।
গাড়ি নিয়ে আসি রে ভাই, গাড়ি নিয়ে চলে যাবো। হবে না ইনশাল্লাহ। সকালবেলা এক ঘন্টা আছে, একটা জামা।
হ্যাঁ এদিকে আয়। পোলাপান একটু সাবস্ক্রাইব করবার জন্য সব কিছু।
ওই ছোট ভাই বাসটা দাও, সেলফি তো দেই। হাজিল একটা সেলফি নেই, সেলফি।
হাসান মোবাইলটা নি আবার পয়রা দেবো। হাসান দেখো মোবাইলটা নি আবার পয়রা দেবার পারে। দাও হাসান, পয়রা দেবো গা, পয়রা দেবো। হাত লম্বা আছে।